এক উদ্যোগেই পাল্টে গেল বাংলাদেশের লন্ডন খ্যাত সিলেট জেলা। লন্ডনে বসবাসরত বাংলাদেশিদের বেশিরভাগই সিলেট অঞ্চলের। দীর্ঘদিন ধরেই ব্রিটেনে অবস্থানরত এই প্রবাসীরা দেশে ব্রিটিশ স্থাপত্যে নির্মাণ করেছেন অসংখ্য বাংলো বাড়ি। এই কারণে সিলেটকে অনেকেই বাংলাদেশের লন্ডনও বলে থাকেন। তারপরও যা তকতকে লন্ডন শহরের কাছে সিলেট একবারেই ম্লান। তবে এবার একটি উদ্যোগের ফলে সেই দুঃখ কিছুটা গুছেছে বলে মনে করছেন স্থানীয়রা। দেশের প্রথম শহর হিসেবে সিলেট নগরীতে ভূগর্ভস্থ বিদ্যুৎ লাইন বসানো হয়েছে। প্রাথমিকভাবে নগরীর সাত কিলোমিটার বিদ্যুৎ লাইন ভূগর্ভে স্থানান্তর করা হয়েছে। ক্রমান্বয়ে নগরের পঁয়তাল্লিশ কিলোমিটার বিদ্যুৎ লাইন ভূগর্ভে নেওয়া হবে। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ শাহজালালের মাজার এই এলাকায় হওয়ায় দেশ বিদেশ থেকে সারা বছরই অনেক ভক্ত এখানে জিয়ারত করতে আসেন। সেই কারণেই এলাকাটিতে বেশ কয়েকটি মানসম্মত হোটেলও রয়েছে। গ্রাহকদের আকৃষ্ট করতে নান্দনিক ডিজাইন, বাহারি রঙ ব্যবহার করা হয়েছে হোটেলগুলোতে। কিন্তু বৈদ্যুতিক লাইন সেই লাইনের সঙ্গে অপরিকল্পিতভাবে টানা স্যাটেলাইট টিভির লাইন ও ইন্টারনেট কেবল জড়াজড়ি করে তারের জঞ্জাল পাকিয়েছিল। এতে সড়কগুলোর সৌন্দর্য যেমন হানি হতো, তার ছিঁড়ে দুর্ঘটনা হতো অহরহ। পুরনো হয়ে পড়া সামান্য ঝড়েও সিলেটের বিদ্যুৎ বিতরণ ও সঞ্চালন লাইন প্রায় ছেড়ে যেত। এই সমস্যা নিরসনে গত বছরের জুলাইয়ে সিলেট বিভাগে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন শীর্ষক দুই হাজার তিপ্পান্ন কোটি টাকার প্রকল্প অনুমোদন করে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক। এ প্রকল্পের আওতায় প্রাথমিকভাবে পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে নগরীর কিছু এলাকার বিদ্যুৎ লাইন ভূগর্ভে স্থানান্তর করা হচ্ছে। গত বছরের ফেব্রুয়ারিতে এই কাজ শুরু হয়। পনেরো থেকে বিশ দিন ধরে পরীক্ষামূলক সরবরাহ পর্যবেক্ষণের পর রোববার থেকে ভূগর্ভস্থ লাইনে পূর্ণ সরবরাহ চালু করা হয়েছে। লাইন ভূগর্ভস্থ করার সঙ্গে সঙ্গে ফুটপাত থেকে উঠে গেছে ছোট ছোট ভাসমান দোকান। শুধু বিদ্যুৎ লাইন নয়, তুলে নেওয়া হচ্ছে রাস্তার দুপাশে বিদ্যুতের খুঁটিসহ টেলিফোন, ইন্টারনেট কেবল অপারেটরের অন্যান্য সেবা প্রতিষ্ঠানের তারও। ফলে তারের জঞ্জাল থেকে মুক্ত হয়েছে শাহজালাল মাজার এলাকা। একই সঙ্গে এখন থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিভাগ ও সিটি কর্পোরেশনকে না জানিয়ে ভূগর্ভস্থ বিদ্যুৎ লাইন গিয়েছে এমন রাস্তা খোঁড়াখুঁড়ি করা যাবে না বলেও নির্দেশনা দেওয়া হয়েছে। তার সরিয়ে ফেলার পর নতুন করে রাস্তাগুলোতে কার্পেটিং করা হয়েছে। এইসব উদ্যোগের ফলে বদলে গেছে ওই এলাকার চেহারা। স্থানীয়রা বলছেন, এলাকাটি এখন একেবারে জঞ্জালমুক্ত ঝকঝকে মনে হচ্ছে। পরিচ্ছন্ন রাস্তার পাশে ফুটপাতগুলো বেশ প্রশস্ত হয়েছে, তাই যান চলাচলের পাশাপাশি সুবিধা হয়েছে ফুটপাতের হাঁটা চলাতেও।